আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো?
গত দুই তিন দিন আগে আমরা গিয়েছিলাম কালাভুনা খেতে কাটাখালী। তো হঠাৎ করে রাতের বেলায় আবার ক্রেভিংস হয় কালাভুনা খাওয়ার, আর এইদিকে ভাবিও ফোন দিল, দিয়ে বলল চলো বাইরে যাই। তো বের হয়ে গেলাম আমরা, কিন্তু আমাদের বের হতে হতে অনেক রাত হয়ে গিয়েছিল। আমরা বের হয়েছি সাড়ে দশটার দিকে। দেন ভাবিকে বলি চলেন ভাবি আমরা কালাভুনা দিয়ে ভাত খেয়ে ডিনারটা সেরে ফেলি। দিয়ে তো চলে গেলাম আমরা কাটাখালীর উদ্দেশ্যে, কিন্তু আসলে কপালটা খারাপ থাকলে যা হয়, আমরা যেয়ে দেখি যে ওই দোকানটা বন্ধ হয়ে গেছে। তো মনটা খারাপ করলাম। তো হাজবেন্ড বলল চলো আরেকটা দোকান আছে, সেখানে যেয়ে ট্রাই করে দেখতে পারো, তোমাদের ভালো লাগতে পারে।
এদিকে জোহান বাবু হেলমেট পরে তার বড় বাবার সাথে দাঁড়িয়ে থেকে কি করছে দেখো।
তো যেহেতু একবার নিয়াত করে নিয়েছি ডিনার করেই ঢুকবো বাসায়, তাই চলে গেলাম সেখানে। তো একদম সেটাও কাটাখালীতেই, এটা হচ্ছে একতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটার পাশে হচ্ছে তোমাদের
কাটাখালী রাজতিলক হলটার সাথেই লাগানো এই রেস্টুরেন্টটা। তো আমরা এই রেস্টুরেন্টে নেমে যাচ্ছি আর চারপাশে শুধু খাবারের সুঘ্রাণ পাচ্ছি। আসলে আমরা ডিনার টাইমে গিয়েছি একদম, তখন বাজে রাত প্রায় বারোটার কাছাকাছি। তো এখানে অনেক রাত পর্যন্তই খাবার পাওয়া যাচ্ছে, তো দেখে ভালোই লাগলো। কারণ আমরা যেখানে খেয়েছিলাম সেই দিন সন্ধ্যাবেলায়, সেই দিন কিন্তু ভেবেছিলাম যে রাতে আসলে হয়তো খাবার পাবো, তবে আজকে যেয়ে দেখি যে খাবার নেই আর দোকানটাও বন্ধ। তো এই তো আমরা এখানে বসে থেকে ওয়েট করছিলাম যে কি কি খাবার আছে।
আমরা
আমরা যেখানে বসে আছি ঠিক তার সামনেই একদম গরুর কালা ভুনাটা ভুনছিল তারা, একদম গরম গরম চুলার উপরে আগুন জ্বলছে, তোমরা দেখতে পাচ্ছ, আর ধোয়া উঠছে। তো কালা ভুনার পাশাপাশি আর কি কি আইটেম আছে সেই সব কিছুই তোমাদেরকে দেখাবো এখানে আমি।
তো
আমার হাজবেন্ড আর জোহান এখানে তোমাদের সবাইকে হাই দিয়ে দিল। তো আমরা উঠে চলে আসলাম এখানে খাবার দেখতে, এখানে কি কি খাবার পাওয়া যায়। তো এখানে কালাভুনার পাশাপাশি কিন্তু অনেক রকম খাবারই ছিল। আমি কিন্তু এখানে কালাভুনাটা দেখছিলাম আর মনে হচ্ছিল কখন খাবো। আর এখানে আরও অনেক রকম মাংস ছিল, এখানে মনে হয় হচ্ছে হাঁসের মাংসও ছিল। তো যাই হোক, আমরা এখানে দেখছিলাম এখানে ওরা খাবার রেডি করছিল। তবে একটা জিনিস ভালো লেগেছে যে তারা সব খাবারগুলো ঢেকে ঢেকে রাখছিল। এখানে যেহেতু আমরা ভিডিও করছিলাম তাই সব তুলে দেখানো হচ্ছিল। এখানে দুই তিন রকমের ডাল ছিল, আর এখানকার ডালটাও নাকি অনেক মজার, আমি আসলে খাইনি। তো আমরা আমাদের টেবিলের জন্য অর্ডার করে দিলাম হচ্ছে কালাভুনা, তারপরে হচ্ছে টাকি মাছের ভর্তা, শুটকি মাছের ভর্তা আর দুই রকমের ডাল। তো এখানে আমি ডাল খাইনি, আমি শুধু কালাভুনা আর টাকি মাছের ভর্তা দিয়ে খেয়েছি। তো আমার তো অনেক বেশি মজা লেগেছে তাদের টাকি মাছের ভর্তাটা। আমি সাধারণত মাছের ভর্তা খেতে ভয় পাই যদি কাটা থাকে, তবে এই মাছের ভর্তাতে আমি একটাও কাটা পাইনি। তো আমার তো খুব ভালোই লেগেছে, আমি মজা করে টেনশন ফ্রি খেয়েছি। আর এই তো এখানে আমার কালাভুনাটাও চলে এসেছে, আমি কালাভুনাটাও অনেক মজা করে খেয়েছি, আমার কাছে ভালোই লেগেছে। তোমরাও যেয়ে ট্রাই করে দেখতে পারো, তাদের খাবারগুলো সবই ভালো ছিল। ভাইয়া ভাবি তাদের ডাল, তারপরে শুটকি মাছের ভর্তাও ট্রাই করেছে, তো বললো যে ওগুলোও নাকি অনেক মজার। আমরা কিন্তু মাঝে মধ্যেই এভাবে করে চারজন মিলে অনেক কোয়ালিটি টাইম স্পেন্ড করি, আমাদের ভালোই লাগে। আমরা মাঝে মধ্যেই চারজন মিলে বের হয়ে যাই, ভাইয়া ভাবি আমি আমার হাজবেন্ড আর জোহান বাবু যেহেতু ছোট তাই ওকে সাথে নেওয়া লাগে, আর বাকি বাচ্চাগুলো সব বড় হয়ে গেছে ওদেরকে রেখে দিই। আর এই তো বাসায় এসে জোহান বাবুর নাটক শুরু হয়ে গেছে, তোমরা শেষ পর্যন্ত দেখবা। আমি এখানে ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবা, বাই।